আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, এডিটিং ভালো এবং থাম্বনেলও সুন্দর, কিন্তু ভিউ আসছে না। আপনি কি সঠিক নিয়মে ভিডিও আপলোড করছেন? আপনি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করছেন, ভাইরাল তো দূরের কথা, লিটারালি 100 থেকে 200 ভিউ হচ্ছে, আবার অনেকের তো ভিউ হচ্ছে না। এখন প্রশ্ন আসতেই পারে যে কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করবেন এবং কোন অ্যাপস থেকে সঠিকভাবে ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার তিনটি অ্যাপস রয়েছে, ইউটিউব, ওয়াইটি স্টুডিও এবং ক্রোম ব্রাউজার। আমি এখান থেকে কোনটা দিয়ে ভিডিও আপলোড করি এবং ক্যাটাগরি কি সিলেক্ট করি এবং এই চারটির মধ্যে কোনটি সিলেক্ট করি, এই সকল কিছু নিয়ে আজকে কথা হবে এই ভিডিওতে। স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি সবসময় ক্রোম ব্রাউজার থেকে ভিডিও এডিট করি। আপনি যদি ইউটিউব অথবা ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করেন তাহলে অনেক সেটিংয়ের অ্যাক্সেস পাবেন না বা অনেকগুলো সেটিং পাবেন না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো ক্রোম ব্রাউজার থেকে কিভাবে ভিডিও আপলোড করি এবং কোন কোন সেটিংগুলো অন এবং অফ রাখি। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
ইউটিউবে প্রবেশ করে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। দেন ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাবে। তাই আবার ইউটিউব স্টুডিওতে লং প্রেস করে open is a new tab in গ্রুপে ক্লিক করবেন। দেন ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবেন। দেন ক্রিয়েটে ক্লিক করে আপনি আপনার ভিডিওটি আপলোড করে নেবেন। এই দেখেন ভিডিওটি আপলোড হচ্ছে। ভিডিওটি আপলোড হয়ে গেলে ভিডিওর সাথে মিল রেখে টাইটেল এবং ডিসক্রিপশন দিয়ে দেবেন এবং থাম্বনেলটি এখান থেকে আপলোড করে দেবেন। দেন প্রথম দুটি সেটিং দেখতে পারবেন, একটি হচ্ছে yes it's made for kids. আপনি যদি শুধু বাচ্চাদের জন্য ভিডিও বানান তাহলে ইয়েস দেবেন, না হলে নো দিয়ে দেবেন। দেন শো মোরে ক্লিক করবেন। দেন প্রথম দেখতে পারবেন পেড প্রমোশন। আপনার ভিডিওতে লাইক কোনো স্পন্সরশিপ থাকলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখানে এই সেটিংটি নিয়ে অনেকে কনফিউশন থাকে, ইয়েস দিবেন না নো দিবেন। প্রথম তিনটি স্টেপ পরে যদি আপনার এটার সাথে মিল থাকে তাহলে ইয়েস, না হলে নো। দেন পরে সেটিংটি আপনি টিক মার্ক দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিয়ে দেবো। দেন বাকি সব কিছু ঠিক থাকবে। দেন নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন ট্যাগ। এই ট্যাগটা ভিডিওর জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনি আপনার ভিডিওর সাথে মিল রেখে কিছু ট্যাগ দিয়ে দিবেন। আমি আপনাদের এক্সাম্পল দেখানোর জন্য একটি ট্যাগ দিয়ে দিচ্ছি। দেন নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন ভিডিওর ল্যাঙ্গুয়েজ। আমি যেহেতু বাংলাতে বানাই তাই আমি বাংলা সিলেক্ট করে দেব। দেন এখানে রেকর্ডিং টাইম দিয়ে দেব। দেন ভিডিও লোকেশন, আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিও বানাই তাই বাংলাদেশ দিয়ে দেব। দেন বাকি সবগুলো ঠিক থাকবে, টিক দিয়ে দিবেন। দেন শর্ট রিমিক্সিং, আপনার ভিডিও যদি কেউ রিমিক্স করতে দেন তাহলে অ্যালাউ দেবেন, না হলে don't allow দিয়ে দিবেন। দেন ক্যাটাগরি, এখান থেকে আপনি আপনার ভিডিওর সাথে মিল রেখে ক্যাটাগরি দেবেন। যেহেতু আমি এটা শিক্ষামূলক তাই আমি এডুকেশনাল দিয়ে দেবো। দেন সবগুলো ঠিক থাকবে। দেন নেক্সট। দেন ইউটিউবে অ্যালগরিদম আপনার ভিডিওটাকে চেক করবে যে কোনো প্রকার কপিরাইট ইস্যু রয়েছে কিনা। দেন সবথেকে ইম্পর্টেন্ট, এখান থেকে আপনি কোনটা দিবেন। আমি অ্যাট ফার্স্ট আনলিস্টেড রাখবো। দেন ভিডিও ছাড়ার সময় হলে পাবলিক করে দেবে। আপনি এখান থেকে আনলিস্টেড রাখতে পারেন, আবার শিডিউল করেও দিতে পারেন।
I hope আপনি এই ভিডিও থেকে সকল কিছু বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।